ইতালিয়ান চতুর্থ বিভাগ খেলা ফাহমিদুলকে নিয়ে শেষবার কম জল ঘোলা হয়নি। শেষ পর্যন্ত খবর এসেছে সিঙ্গাপুরের বিপক্ষে থাকবেন ফাহমিদুল। আর সেখানেই নানা কারণে তাকে মূল একাদশে দেখার আগ্রহ সবার, এমনকি এই জায়গাটা প্রাপ্য তার। সর্বশেষ ক্যাম্প থেকে ফাহমিদুলকে ফিরিয়ে দেওয়া হয়েছিল। শৃঙ্খলা বিধি, দলের কম্বিনেশন স্কিল সহ নানা প্রশ্ন তোলা হয়েছিল। এবার পুরোটা সময় দলের সাথে ক্যাম্প করবেন এই ইতালিয়ান লিগে খেলা ফুটবলার। গতবার এসে দলের সাথে মানিয়ে নিতে না পারলেও এবার অন্তত সেটার সুযোগ নেই। আর শৃঙ্খলা বিধির বিষয় আসলেও সেটিও চূড়ান্ত হবে ক্যাম্পের সময়। কিন্তু এবার নিজেকে প্রমাণের পূর্ণ সময় পাচ্ছেন ফাহমিদুল। কন্ডিশন ও দলের সাথে মানিয়ে নেওয়ার জন্য এবার তাকে বেশি দিন অপেক্ষা করতে হবে না, আর যে কারণে তাকে বাদ দেওয়ার কোনো কারণ থাকবে না কোনো কোচের সামনে। এছাড়া বাংলাদেশের এক ক্লাবের ম্যানেজার ইতালি গিয়ে সরাসরি ফাহমিদুলের খেলা দেখেছেন। তার মতে যে কোনো দিন বাংলাদেশের মূল একাদশে সুযোগের যোগ্যতা রাখে এই উইঙ্গার। অপরদিকে হামজা সমিতরা ক্যাম্পে পুরো সময় থাকবেন না। হামজা সমিতরা বিশ্বমানের কোনো সন্দেহ নেই, তাদের কোনো বিকল্পও নেই দলে, কিন্তু মাঝ মাঠে বাংলাদেশের অন্য পজিশনের চেয়ে কিছুটা ভারসাম্যপূর্ণ। অপরদিকে ফাহমিদুল খেলে থাকেন লেফট উইঙ্গার হিসেবে। রাইট উইংয়ে রাকিব ভালো করলেও বাম পাশে ভুগছে টাইগাররা। আর সেখানে দলের শক্তি বাড়াতে ফাহমিদুলকেই দিতে হবে প্রাধান্য, কেননা এই পজিশনে বর্তমানে ফয়সাল, ফাহিম, মুরসালিনরা ব্যবধান করতে পারছেন না। সব মিলিয়ে ফাহমিদুল দলে আসবেন কিনা, মূল একাদশে থাকবেন না বদলি থাকবেন, তা জানা যাবে আগামী।